এই মাজারের দান বাক্সা দিয়া, মাজারের টাকা দিয়া এই বাংলার জমিনে হাজার হাজার মসজিদ মাদ্রাসা হইছে। একটা মসজিদ মাদ্রাসা দিয়া একটা মাজারের উন্নয়ন হইছে দেখাইতে পারবো না কেউ। নামাজ পড়ছে যারা সেই অমরা, মিশিয়া গেছে যাতে সে মরবে না কোনো মতে এই জগতে। ও বাবারে, এটা আমার কথা না, এটা কোরআনের কথা। কোরআনে কয় যারা আমাকে ভালোবাসতে বাসতে আমার হয়ে যায়, আমি তার হয়ে যাই। ধৈর্য ধরো, হরিণ আসতেছে, দাঁড়ায় রয়েছে শিকারি তো টকবক করতেছে, কিরে এত কষ্ট করে শিকার করলাম, হরিণ দিল ছাড়ি। দেখতেছে কিছুক্ষণ পর আরো দুইটা বাচ্চা লইয়া হরিণ আসতেছে। শিকারি চিন্তা করলো, বাবুরে এটা কে, এত মায়া এত দয়া, একটা ছাড়লো দুইটা নিয়ে আসতেছে। তখন তার মনে আসলো যে এটা মোহাম্মদ, অনেক বড় ঘটনা। যেই নবীর গালের মধ্যে সর দেওয়ার পরে নবী কয় হাতে ব্যথা পাইছুনি, যেই নবীর কাছে বিল্লাল কান্দা কান্দা কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনারে ভালোবাসি, এই জন্য আমার জিরবাটা কাইটটা দিছে। যেই নবীকে ভালোবাসার কথা শুনে নবীর দুইটা দাঁত ভাঙছে, শুনি বত্রিশটা দাঁত ভেঙে ফেলছে। বলেন তো এই নবী যদি হুকুম দিত বিল্লাল রে তোর জিহ্বাটা যে কাটছে তার চোদ্দ গোষ্ঠী যারা কবরে আছে তাদের জিহ্বাটাও কাটটা আমার কাছে আন আনতো কি আনতো না? সেই রাসুলে কি করছে, থুতু দিয়া কয় বাবা ধৈর্য ধরো। কি ধরো? যেই রাসুলের মারা শুরু করছে আর রাসুলে আল্লাহ ডাক দিয়া কয় ইয়া রাসূল আল্লাহ আপনি বলেন আমি পৃথিবীটা উল্টাইয়া দিই। আল্লাহর রাসূল কয় না, যদি পৃথিবীটা উল্টাইয়া দেন আমি কার কাছে ইসলাম প্রচার করব? কন্ত এই রাসূল বুঝি সাহাবাদেরকে নির্দেশ করব তোমরা যুদ্ধ করো, মারামারি করো, কোবাকুবি করো। এগুলা কার শিক্ষা? এডি এই ইয়াজিদের শিক্ষা। এডি এই ইয়াজিদে, এই ইয়াজিদের শিক্ষাটা এখন কাদের কাছে আছে বিচার করেন? অলি আল্লাহর, অলি আল্লাহর পাগলদের কাছে নাই, সুমন ওয়াইসির কাছে নাই, ইডি আছে নাই বে ইয়াজিদের কাছে। কার কাছে? কত খারাপ হইলে বাবা রে, কথাটুকু একটু আগে আমার বাজান ধরাই দিছে আমাকে। যেই নবীর জন্য ইসলাম পেয়েছে, সততা পেয়েছে, মানবতা পেয়েছে, হক পথ পেয়েছে, খারাপ ভালো চিনেছে, সেই নবীর শেষ নিঃশ্বাস ত্যাগের পরে তারা ক্ষমতার জন্য চলে গেছে। ক্ষমতার জন্য বনু সকিফার মধ্যে চলে গেছে। তারা তারা নির্বাচন করছে, ভোট করছে। ভোট করার পরে আবু বকর নির্বাচিত হইয়া নবীর জানাজা দেয় নাই, কবর দেয় নাই, নবীকে দোয়ায় নাই, কিছুই করে নাই। যারা এইগুলা কিছুই করে নাই তাদের নামের সাথে হজরত লাগাইতে পারে কি পারে না? বলেন পারে কি পারে? পারে তারা। যেই নবীর জানাজা নাই, নবীকে কাফন দেয় নাই, নবীকে দোয়ায় নাই, নবীর লাশের খবর তিন দিন পর্যন্ত লয় নাই, ক্ষমতার জন্য তারা বোটাবুটি করতেছে বনু সাকিফাত। যেই নবী দুনিয়ার থাকতে যাকে মাওলা আলী ঘোষণা করে গেছে, নবী মাওলাইয়ত দিয়ে গেছেন, বেলায়ত দিয়ে গেছেন যাকে, সেই বেলায়ত না মাইন্না, মাওলায়েত না মাইন্না, নবীরে না দোয়াইয়া, কাফন না দিয়া, জানাজা না দিয়া, মাটির গর্ভে না দিয়া, তারা বনু সাকিফার মধ্যে নির্বাচন করি, ভোট করি আবু বক্করে নির্বাচন করেও, আর তারা নতুন করি বেলায়ত খেলা, বেলায়ত মাওলায়ত বাদ দিয়া খেলাফত নামক একটা রেসালা চালু করছে। এখন কি আমরা নবী যে বেলায়ত মাওলায়ত দিয়ে গেছে সেইটা মানবেন, না তাদের বনু সাকিফার ভোটে নির্বাচন হইয়া খেলাফত আনছে খেলাফত মানবেন? আমরা কি মানব? যেটা নবী দিয়ে গেছে সেটাই মানব। যেটা নবী দিয়ে গেছে তাইলে সেটা কি বেলায়ত, সেটা কি মাওলায়াত বেলায়ত। আর যেটা তারা বানাই আনছে খেলাফত, এইটা আমরা মানি। এখন আসেন কত বড় সাহস, যেই নবীর দ্বারা বুঝলাম খেলাফত, খেলাফত পাইছে, যেই নবীর দ্বারা রাজ্য পাইছে গো, সেই নবীর জানাজাত নাই, সেই নবীর কাফনের কাফনে নাই, সেই নবীরে মাটির গর্তে দিব সেইটা তো নাই। তাইলে তাদের নামের লগে হজরত লাগানো যায় কি? বলেন যায় কি? তাদের নামের সাথে মাওলানা লাগানো যায় কি? যায়। কেন? মাওলানা তো তাদের শব্দ, আমাদের রাসূলের শব্দ তো মাওলানা না। তাইলে দেখেন এইগুলা, এই জন্য বাবা সত্য কথা বাবা, আমি এখন বর্তমানে শুধু একটা ইবাদত করি, একটা কান্নাকাটি করি, খোদার দরবারে আর কিচ্ছু চাই না, মালিকের দরবারে আর কিছু চাই না। বাবারে নবীরে দেখছে, ইমান আনছে, কলমা পড়ছে, বায়াত রসুল বায়াত রসুল গ্রহণ করছে, অথচ নবী বিদায় নেওয়ার সাথে সাথে নবীর সাথে বেইমানি করে ফেলছে। কি করে ফেলছে? আমরা এখন বর্তমানে দেখি বহুত আওলাদ, বহুত আওলাদ পীর, বহুত আওলাদে পাক, বহুত ভক্ত ফির দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আর ইমান নাই, মানে না, আছে কিনা নাই? এই জন্য শুধু একটাই দোয়া করি, মাওলারে যার উপরে ইমান আনছি সেই দুনিয়া থাকতে যেরকম ইমানে আমানে আমলে জীবনে যৌবন দিয়া বিশ্বাস করছি, যেন সেই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরও সেই বিশ্বাসটাই রাখতে পারি। আর কিছু চাই না, সত্যি আর কিছু চাই না।
আর কিছু চাই না। কেন আবু বক্করের মতো লোক, ওমর উসমানের মতো লোক, নবীর জানাজা, নবীর কাফন, নবীকে তিন দিনের মাটির উপরে রেখে বনু সাকিবাত গিয়ে ভোট নির্বাচন করে তারা খেলাফত গ্রহণ করে, একজনকে খেলাফতের প্রধান বানাইয়া সিংহাসনে বসায়। নবী যাহা দিয়া গেছে তাহা মানে নাই। তাইলে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সাথে সাথে তো ইসলাম হত্যা। নবী কারবালা তো বহুত পরে, নবী তো বিদায় নেওয়ার সাথে সাথে সঠিক ইসলাম হত্যা শুরু হয়ে গেছে। তাই বাবা একটাই ফরিয়াদ করো, যারা বাচ্চু আইসিকে ধরেছ, যারা যেই মুর্শিদকে ধরেছ, যেন দুনিয়ার থেকে মুর্শিদ পদ্মার আড়াল হইল, যেন এখন যে ইমানটা আছে, ও সুমন এই আজকে যার দাওয়াতে এখানে আসছি, আমাকে যেই দিন যাত্রা করি, আমি হাফিজি পাশ করার পরে মাইজভান্ডার দরবার শরীফে বাবা মঈনুদ্দিন আমাকে পাগড়ি পরায়, সেই দিন আমাকে তার মা সন্তান যাই না আমাকে তাদের বাড়িতে নিয়ে আসে সুমন ছোট, আজ থেকে কমপক্ষে বিশ হইতে পঁচিশ বছর আগে, দুই হাজার একে, তাইলে আজকে কত সাল? চব্বিশ, তাইলে তেইশ বছর আগে। এই পর্যন্ত আমাদের তার সাথে, তাদের পরিবারের সাথে আমার মাখামাখি ভালোবাসা। তাইলে এই সুমন ওয়াইসির কাছে একটাই আবেদন যে এখন যে বিশ্বাসে বাচ্চু ওয়াইসিকে যে সিংহাসনে বসেছে, বসাই রাখছো তোমরা এই আজমপুরের বাসীরা, যেন উনি পদ্মা নিলেও যেন এই বিশ্বাসটা থাকে। সকলে বলি আমিন, বাংলায় বলি কবুল, জোরে বলেন কবুল। আমরা আসিয়াছি বাবা জান ফাঁকে দরবারে, কবুল কর বাচ্চু আইসি হীন দাসরে। আরে কবুল কর বাচ্চু সাহা হীন দাস, আরে কবুল কর বাচ্চু সাহা হীন দাসরে, কবুল কর বাচ্চু সাহা হীন দাসরে। আমরা আসিয়াছি কবি সাহার পাকে দরবার, এ কবুল কর কবির সাহা হীন দাস। এই আমরা আসিয়াছি আসিয়াছি, আরে চরণ তলে দাঁড়াইয়াছি, আমরা আসিয়াছি আসি আরে চরণ তলে দাঁড়াইয়াছি, আরে যাইব না আর কোন স্থানে সাইরা তোমারে, আরে যাইব না আর সাইরা তোমারে, কবুল কর কাশেম বাবা ঘিন দাসরে। আমরা আসিয়াছি বাচ্চু আইসির পাকে দরবার, এ কবুল কর কবি শাখা কিন দাসরে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা ওয়া আলা আলি। কত গুনাহ করেছি মাবুদ গোপনে, মাফ করিয়া দেন গো বাচ্চু আইসি কবির শাহ সোরাব শাহ অলি আল্লাহ রে খাতিলে আল্লাহ আদ ওয়ালা আলে সাইয়্যিদ মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে বাবা আজকে তিনটা পয়েন্ট নিছি ওয়াজের মধ্যে, মনে আসেনি? একটা হইলো সর্বপ্রথম প্রাণ বিকাও গুরুর চরণে কবি জালাল মানুষ বোঝার কথা, দ্বিতীয়তে আলোচনা নিছি কুকুরের, তৃতীয়তে আলোচনা নিছি হইল ইসলাম থেকে যে আমরা ও আমরা আল্লাহর কথা মানাতে কাফের মুশরিক। এই তিনটা আলোচনা শেষ করে আলোচনা শেষ করব, কথাগুলো ধরবেন। তাইলে গভীর মনোযোগ প্রথম কথায় যায়। এখন কবি জালালে লিখছে, বিভিন্ন শায়েরগণ লিখছে, মানুষ বুঝলে আল্লাহ পাওয়া যাবে, মানুষ বুঝলে। তাইলে এটার দলিল কি? কোরআন সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াত দিলাম স্পষ্টভাবে, যেই ব্যক্তি একটা আয়াত অস্বীকার করে সেই নির্ভেজাল কাফের, সেই নির্ভেজাল। তাইলে আল্লাহ বলেন জ্ঞানীর থেকে জানার জন্য, তারা কয় আল্লাহ দিব।
কন তো আলোর মালিক কে? কিন্তু বাতি যদি না জ্বালায় আলো আসবে নি, সূর্য যদি না উঠে আলো আসবে নি। তাইলে বাবা রিজিকের মালিক কে? যদি আমি আপনি কাজ না করি, গাছ না লাগাই, কৃষি না করি, আল্লাহ দিবনি? তাইলে সব কিছুর মাধ্যম আছে রে আল্লাহ। এই জন্য আল্লাহর জ্ঞানের গর্বের কথা, অজানা কথা, আল্লাহর রহমত সকল কিছু একজন মুহসিনিনের কাছে আছে। আল্লাহ এই জন্য বলছে সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে ডাইরেক্ট নবীর নাম নেয় নাই, ডাইরেক্ট রাসূলের নাম নেয় নাই, ডাইরেক্ট শাহজালালের নাম নেয় নাই, খাজা বাবার নাম নেয় নাই, গৌসুল আজম মাইজভান্ডারীর নাম নেয় নাই। আল্লাহ জানে এই কোরআনের পরে আর কোনো কোরআন আসবে। এই জন্য আল্লাহ বলছে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমার রহমত একজন মুহসিনিনের কাছে, সৎ ব্যক্তির কাছে। সুন্দর বলেন। আল্লাহ জানেন শেষ যুগে কবির শাহ নামক একজন লোক মুহসিনিন আসবে। আল্লাহ জানে আমার নবীর পরে আব্দুল কাদের জিলানী নামক, খাজা বাবা নামক, শরফুদ্দিন চিশতি নামক, এরকম গৌসুল আজম মাইজভান্ডারী নামক, বাচ্চু আইসি নামক, এরকম আজহার চিশতি নামক, সোরাব চিস্তি নামক, নুরুল আলম চিস্তি নামক বিভিন্ন নামে এই দুনিয়াতে রহমতপ্রাপ্ত লোকেরা আসবে। এই জন্য আল্লাহ কারো নাম দেয় নাই, ডাইরেক্ট দিয়ে গেছে যদি আমার রহমত পেতে চাও তাহলে একজন সৎ ব্যক্তির কাছে যাও। সুন্দর বলেন। কেন আল্লাহ জানেন আরো পনেরোশো বছর পরে আর খত এই খত এই কোরআনের পরে আর কোনো কোরআন আসবে? এই জন্য আল্লাহ জানে কবির শাহ থাকবে না, গৌসুল আজম বাবা ভান্ডারি থাকবে না, আল্লাহ জানে গোলাপ শাহ থাকবে না, শাহ আলী থাকবে না, তাইলে আমার জগৎ কেমনে চলবে, আমার বান্দা রহমত কোথায় পাবে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশে কায়েম হয়ে আসে নাই। বাংলাদেশ যতদিন থাকবে একজনের পর একজন প্রধানমন্ত্রী আসবে। সংবিধান চেঞ্জ হবে? সংবিধান চেঞ্জ হবে? হবে না। যেগুলা মৌলিক সংবিধান এগুলা থাকবেই বাংলাদেশ যতদিন আছে। অন্তত পক্ষে বাংলাদেশ নাম এটা সংবিধানে আছে না, এটা পাল্টিতে পারবো নি কেউ? কেউ পারবে? যেরকম সরকার বিএনপি আওয়ামী লীগ একবারে যাই আবার নতুন দল আসলো, কি বাংলাদেশ নামটা সংবিধান থেকে পাল্টাইতে পারবে? তাইলে বাবা ধরেন কথা, এই কোরআনের পরে আর কোন কোরআন আসবে না। এই জন্য আল্লাহ জানে রে দুই হাজার চব্বিশ সালে বাচ্চু ওয়াইসি নামক একজন আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর অলি আসবে, মোহাব্বতের লোক আসবে, যাকে দেখলে মানুষ আল্লাহর কথা স্মরণ করবে, রাসূলের মহাব্বতে আহলে বায়াতের মহাব্বতে পড়বে। আল্লাহ জানে। এই জন্য আল্লাহ কারো নাম দেয় নাই। বাচ্চু ওয়াইসির পরে আরো বহুত লোক এই পৃথিবীর যোগে যোগে আসবে।
এই জন্য আল্লাহ ডাইরেক্ট বলে গেছে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। যদি আমি আল্লাহর রহমত পেতে চাও, একজন খাঁটি সৎ লোকের কাছে যাও। সুন্দর বলেন। তাহলে এখন আমরা একজন মুহসিনিনের কাছে যাই, সত্যবাদীর কাছে যাই, আমরা যাচাই বাছাই করি বাচ্চু আইসির পিছে অনেক দিন ঘুরছি, আমরা যাচাই বাছাই করি কাশেম হিয়াজুড়ির পিছে অনেক দিন ঘুরছি, আমরা যাচাই বাছাই করি সোরাব শাহ কাদরির পিছে অনেক দিন ঘুরছি, আমরা যাচাই বাছাই করি আমাদের যার যার মুর্শিদের পিছে ঘুরছি, ঘুইরা দেখছি যে ওনার ভিতরে সততা আছে, মানবতা আছে, ওনার ভিতরে সিটারি নাই, বাটফারি নাই, লুচ্চামি নাই, বদমাশি নাই। তাইলে যিনি সৎ লোক তিনার কাছে আল্লাহ যাইতে বলছে। এখন সেই জন্য আমরা ইনার কাছে যাই, আল্লাহর কথা মানি। এই জন্য আমরা হইয়া গেছি নাস্তিক কাফের। আর তারা আল্লাহ মানে না, আল্লাহর কথা মানে না, কোরআন বিরোধী চলে, এই জন্য তাদের ক্ষমতার অভাব। এখন কি তারা সঠিক না আমরা সঠিক? যদি কোরআন যদি সঠিক হইয়া থাকে তাইলে আমরা সঠিক। কোরআন যদি, আর যদি কোরআন যদি ব্যাঠিক হয় তাইলে আমরাও ব্যাঠিক, আমরাও। আল্লাহ যদি ঠিক হইয়া থাকে আমরাও ঠিক, আল্লাহ যদি ব্যাঠিক হইয়া থাকে আমরাও ব্যাঠিক। এখন বাবা আসেন আরেকটা কথা, এখন তাদের কত বড় সাহস, কত বড় গুদ্দা, তারা ডাইরেক্ট কয় মাজার ভেঙে ফেলো, মাজারে যাইও না। তাইলে আসেন, আল্লাহ বিভিন্ন আয়াতের মধ্যে কয়, আল্লাহ সূরা বাকারার মধ্যে কয় অলি আল্লাহরা রিজিক প্রাপ্ত কবরে কোথায়? তার প্রমাণ হইল অনেক অলি আল্লাহর কবর খোদার পরে এই যে আল্লাহর কোরআনটা যে সঠিক সত্য বাবা, তার প্রমাণ অলি আল্লাহর কাছে পাওয়া যায়, এই বলৎকারী মোল্লার কাছে পাওয়া যায় না। এই জন্য আমি লিখছি, আমি আর যাব না মোল্লা পাড়ায় তওবা কর, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা। আরে বাচ্চু আইসির পাক নামে কসম খেয়েছি, আমি সুরাব সাহার পাক নামে কসম খেয়েছি, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা। হায় রে মুর্শিদ খোদা মুর্শিদ রাসুল দিলে মুখে করছি কবুল, মুর্শিদ খোদা চুল দিলে মুখে করছি। শুনে মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল, মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল, আমি নাকি কাফের হইয়াছি। শুনে মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল, আমি নাকি কাফের হইয়াছি। আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা চি, আমি আর যাব না বলৎকারীর কাছে তওবা। আরে ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা। মুর্শিদের হাত আল্লাহরই হাত, মুর্শিদের হাত আমার বাচ্চুর হাত আল্লাহরই হাত, কোরআনে পেয়েছি। হায় রে মুর্শিদের হাত আল্লাহরই হাত, কাশেমের হাত আল্লাহরই হাত, কোরআনে পেয়েছি। আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা, আমি আর যাব না সে তওবা। আয়রে আশা, এটা হইল কোরআনের আয়াত দিগাইছি। এবারে হাদিস, আশাইখু ফি কওমিহি কান্নাবিয়ু ফি উম্মাতিহি, আশাইখু ফি কওমিহি কান্নাবিয়ু ফি উম্মাতিহি। মুর্শিদ আমার খোদা রাসূল, মুর্শিদ আমার রাসূল, ঈমান এনেছি আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা জি, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা। আরে বাচ্চু ওয়াইসির পাক নামে কসম খেয়েছি, আমার সৌরভ সাহার পাক নামে কসম খেয়েছি, পাক নামে কসম খেয়েছি, আমার মাইজি ভান্ডারির পাক নামে কসম খেয়েছি, আমার খাজা বাবার পাক নামে কসম খেয়েছি, আমার দয়াল নবীর পাক নামে তওবা করেছি। আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা চি, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা। জোরে বলেন সুন্দর। নারে তাকবীর, নারে হায়দারি, ইয়া মাওলা আলী। সবাই বলি শুকর। কেন বলছি? কি করছে তারা? এই কবির শাহর মাজার, এই মাজারের দান বাক্সা দিয়া, মাজারের টাকা দিয়া এই বাংলার জমিনে হাজার হাজার মসজিদ মাদ্রাসা হইছে। একটা মসজিদ মাদ্রাসা দিয়া একটা মাজারের উন্নয়ন হইছে দেখাইতে পারবো না কেউ।
এই মাজারের টাকা দিয়া, এই মাজারের পয়সা দিয়া হাজার হাজার মসজিদ হয়েছে, আর সেই মসজিদ থেকে আবার ঘোষণা আসে কবির শাহর মাজার ভেঙে ফেলো। এই মাজারের টাকা খাইয়া, মাজারের নিয়তের টাকা খাইয়া, শিখাইয়া শিখিয়া আবার তারাই ফতুয়া দে মাজার ভেঙে ফেলো। বলেন তারা কি মাজারের বিরুদ্ধে না আল্লাহর বিরুদ্ধে? জোরে বলেন কার বিরুদ্ধে? এই জন্য বাবা তাদের পতন, এই জন্য বাবা তাদের পতন। ওলি আল্লাহ দুনিয়ার থেকে যখন বিদায় নে বাবা, তার চেহারাটা দেখিও এমন সুন্দর জলজল করে, কি করে? আর তারা বিদায় নেওয়ার সময় কুত্তার চেহারা হইয়া থাকে কিও কোরআনের ফাঁকি। কিসের ফাঁকি? কোরআনের ফাঁকি। আবার কলমা তো দূরের কথা, বহুত বড় শাইখুল হাদিস আকাবির কিবির, আকাবির কিবির, আকাবিরের রে ফাইভটা মুখের ভিতর বইরা দিয়া হেলিকপ্টারে করি ডাকা আনিমা, ডাকা আনলে মরে। কলমাই তো ফুটলে পারল না। কি কলমা ফাইভ বললে আর কলমা পড়ার সুযোগ আছে? হেলিকপ্টারে করি তো অক্সিজেন, কলমাটা ফিরবার ফিরব কেমন? ফাইভ তো ভরে দিছে। আর বাবা রে, যারা একজন অলি আল্লাহর গোলাম হইয়া যায়, যারা একজন অলি আল্লাহর আশেক হইয়া যায়, তারা মরার আগে, নিঃশ্বাসটা ত্যাগ করার আগে সুন্দর কইরা কইয়া বললা দুনিয়ার থেকে বিদায় আনে। নামাজ পড়ছে যারা সেই মরা, মিশিয়া গেছে যাতে সে মরবে না কোনো মতে এই জগতে। ও বাবারে, এটা আমার কথা না, এটা কোরআনের কথা। কোরআনে কয় যারা আমাকে ভালোবাসতে বাসতে আমার হয়ে যায়, আমি তার হয়ে যাই। হাদিসে কয় তার হাত আমার হাত, তার চোখ আমার চোখ, তার মুখ আমার মুখ, সব কিছু সে আর আমি এক হইয়া যাই। কন্যা সুন্দর। তাইলে সে আর তে যদি এক হইয়া যায়, আল্লাহর মৃত্যু নেই, এই জন্য অলিরও মৃত্যু নাই। সুন্দর বলেন, আল্লাহ জিন্দা, এই জন্য অলিরও, আল্লাহ জিন্দা অলিও। আর তারা দুনিয়াতেও মরা মরলেও, তারা দুনিয়াতেও মরা মরলেও।